আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালোই আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা আপনারা মাস্টার্স পরীক্ষা দিবেন 2026 সালে, আপনাদের কিন্তু রুটিন প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন 22/1/26, মানে আজকেই কিন্তু এই রুটিনটা প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে দুপুর 1টা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনের উপরে লেখা আছে পরীক্ষা শুরুর সময় দুপুর 1টা, এবং আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে 30 তারিখ থেকে, 30শে মার্চ। তো আপনারা দেখতে পাচ্ছেন 30শে মার্চ বাংলা, ইংরেজি, আরবি যেই বিষয়গুলো এখানে দেওয়া আছে সেগুলা এখানে উল্লেখ করাই আছে। 30 তারিখের পরে দ্বিতীয় পরীক্ষাটা হবে আপনাদের 2 এপ্রিলে। তারপরে 3 নম্বর পরীক্ষা যেটা আছে সেটা হবে 6 তারিখে, তারপরে পরীক্ষা হবে 9 তারিখে, তারপরে পরীক্ষা হবে 12 তারিখে, তারপরে 16 তারিখে, ঠিক আছে? তারপরে পরীক্ষা হবে 19 তারিখে, 21 তারিখে, 23 তারিখে, 26, 28, 29, 3 তারিখে মানে 3ই মে, 5ই মে এবং 7ই মেতে আপনাদের পরীক্ষা শেষ হবে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পরীক্ষার মাঝখানেই কিন্তু 2 দিন একদিন করে গ্যাপ আছে আপনাদের পড়াশোনা করার জন্য। তো এই আপডেট নোটিশটা ছিল, তাই সাথে সাথে ভিডিও করলাম আপনাদেরকে জানানোর জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।